যেন মাঝে মাঝে তোমার কথা মনে পড়লে খুব কষ্ট হয় চিৎকার করতে ইচ্ছে করে মনের ভেতর কেউ যেন আমাকে হত্যা করছে কেন এমন ভয় হয় তোমার জন্য পারবে উত্তর দিতে মাঝে ঘুম ভেঙে গেলে হঠাৎ আজকে উঠি। যেন মাঝে মাঝে ভাবি যাকে নিয়ে এত চিন্তা করছে সে তো অন্য কারো কথা চিন্তা করে শুধু শুধু আমি ভেবে কি করব। আর পরক্ষণে মন বলে সে ভালো আছে তো একবার ওর খোঁজ নিলে কেমন হয় সে তো চায় না আমাকে কেন এমন হয় তোমাকে এতটা ভালোবাসি আর তুমি আমার প্রতি বিরক্ত তবে কেন ভালোবেসেছিলে তবে আমার চলে যাওয়া নিয়ে কেন এত চিন্তা আজ মনের মাঝে প্রশ্নগুলো ঘোরাফেরা করছে আচ্ছা মনে যেমন কথাগুলোর উত্তর কি কোনোদিনও পাবো না আমি কোনোদিনও না সারা জীবন প্রশ্নের মাঝেই পড়ে থাকবো সময় তো অনেক পেরিয়ে গেছে আজ বিচ্ছিন্ন হয়ে গেছে কই আমি তো ভুলিনি আমাদের কাটানো মুহূর্তটাকে তুমি কিভাবে পারলে এক নিমেষে ভুলে যেতে তবে কি এক ফটো ভালোবাসেনি আমাকে সবকিছু ছিল তোমার অভিনয়